নমস্কার আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আজকে বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস তবে আমরা দিনটাকে প্রয়াণ দিবস বলবো না বলবো আজ হলো কবিগুরুর স্মরণ দিবস তিনি তার রচনার মাধ্যমে আজীবনকাল আমাদের কাছে এভাবেই স্মরণীয় হয়ে থাকবেন কবিগুরুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আজকে আমার ছোট্ট প্রচেষ্টা ওনারই লেখা বিপদে মরে রক্ষা করু বিপদে মরে রক্ষা নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই পা না দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর নাজুতি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক হয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতই যেন রয় আমার ভার লাঘব করি নাই পাতিলে না বহিতে পারি এমনই যেন হয় নম্রশিরে সুখেরও দিনে তোমারই মুখ লই বচিনে নেই দুঃখেরও রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারই যেন করি সংশয়